আরে ওয়ান্স মোর। সো গাইস দেখো আজ কিন্তু এসে গেছি বাবা রসকুণ্ডু বাবা বসন্ত রায়ের মন্দিরে। তো এখানে কিন্তু প্রচণ্ড ভক্ত, প্রচুর ভক্ত হয়েছে, মানে প্রচুর মানে প্রচুর, কয়েক হাজার। তো সঠিক সংখ্যাটা জানা নেই, তো জেনে নেবো একটু পরেই। তো দেখো এটাই কিন্তু বাবা রসকুণ্ডুর মন্দির। তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। সো গাইজ আমি কিন্তু সেই সারপ্রাইজিং জায়গায় এসে গেছি। এটা কিন্তু বুঝতেই পারছো কোথায়। তো যদি না বুঝতে পেরে থাকো তাহলে বলে রাখি, এটা কিন্তু বাবা রসকুণ্ডুর মন্দির, বাবা বসন্ত রায়ের মন্দির। এখানে কিন্তু ভক্ত সংখ্যা হাজারে হাজারে হয়, ঠিক আছে। দেখো প্রত্যেকেই কিন্তু ভক্ত, দেখো ভক্ত সংখ্যা কিন্তু হাজারে হাজারে হয় এখানে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু মানে দেখো জাস্ট ভক্ত দেখো, প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত। দেখো প্রচুর ভক্ত, মানে এখানেই মনে হয় একমাত্র এত ভক্ত হয়, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি যদি ভক্ত কোনো মন্দিরে হয় সেটা কিন্তু বাবা রসকুণ্ডু বাবার মন্দিরে। প্রণাম করো সবাই, জোরে জোরে, একটু জোরে হোক, আর জোরে বেড়াবে নি। তা বাড়ি কোথায়? বাড়ি কোথায়? জয়ভাটি, জয়রাম বাটি, কামারপুকুর। বাবা অত দূর থেকে এসেছো? তো দেখো গাইস সবাই কিন্তু এসেছে অনেক দূর থেকে। তোমাদের সবারই বাড়ি কামারপুকুর? ও তোমাদের কোথায়? ও আচ্ছা, কোথায়?
करुणावतारं संसार।
তো গাইজ এতটাই ভিড় রয়েছে ভক্তদের যে যাওয়া যাচ্ছে না ঠিক করে। তো দেখো প্রচুর কিন্তু ভিড় রয়েছে, প্রচুর ভিড়। দেখো দেখো গাইজ, দেখো এখানে সবাই লাঠি লাঠি খেলছে। দেখো প্রচুর কিন্তু ভিড় রয়েছে, দেখো এদিকটা দেখো। তো তোমাদেরকে পাখির চোখে অবশ্যই দেখিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं
আর দেখো এখানে কিন্তু হিঁদলাটা হবে। এই হিঁদলা কিন্তু এখানে মানসিক যাদের আছে তারাই কিন্তু ওঠে, বাদবাকিরা ওঠে না। দেখো এ হচ্ছে বাবার মন্দির, বাবা রসকুণ্ডু বাবার মন্দির।
नमामि सहितं नमामि।
পুরো মন্দির প্রাঙ্গণ কিন্তু ভক্তদের ভিড়ে ভর্তি একদম। তো যেটা আন্দাজ পাওয়া যাচ্ছে এখনই কিন্তু পনেরো হাজার পার করে গেছে। এখনও উনত্রিশ তারিখ অবধি কিন্তু সবাই উর্দি নেবে। তো মনে হয় এবছর চব্বিশ হাজারও পার করে যাবে। আগের বছর চব্বিশ হাজার ছিল, তো এবছর মনে হয় চব্বিশ হাজারও পার করবে। আর সব থেকে বেশি ভক্ত হয় কিন্তু বাবা চন্দনেশ্বর বাবার, সেটা কিন্তু উড়িষ্যায়।
हर हर महादेव शम्भो।
গাইস পাখির চোখে তোমাদের কিন্তু প্রচুর মানুষের দর্শন দিলাম। দেখো ভক্ত সংখ্যা দেখো, প্রচুর ভক্ত কিন্তু, প্রচুর ভক্ত দেখো। হ্যাঁ, ও বাবার নাম হবে একটু জোরে জোরে, একটু জোরে হোক আরেকবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর, আরে ওয়ান্স মোর। বাড়ি কোথায়? হ্যাঁ, গড়বেতা, অনেক দূর। তোমাদের? দেখো এদিকেও কিন্তু প্রচুর ভক্ত রয়েছে, প্রচুর ভক্ত। দেখো একদম তাঁবু খাটিয়ে রয়েছে এখানে প্রচুর ভক্তগণ। তো মানে এরকম খুব কমই দেখা যায়, মানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে রসকুণ্ডু বাবা আর উড়িষ্যার চন্দনেশ্বর বাবা যেমন একটা ভক্তদের ক্রেজ আছে, তেমনিভাবে তারকেশ্বর বাবার কিন্তু জল ঢালার ক্রেজ আছে। তো যে যার কিন্তু তার একটা সুন্দর বেশ রয়েছে যে সব কিছু মানে যে যার ভালো আর কি, যে যে যার ভালোটা আর কি। দেখো ভক্ত সংখ্যা দেখতেই পাচ্ছ এখানে এই রসকুণ্ডু বাবার মন্দিরে। বাবার মন্দিরে এখন আরতি চলছে, ভেতরে ক্যামেরা নিষিদ্ধ লেখাই আছে, তো যার জন্য ভেতরে যাইনি, বেকার ঝামেলা করে লাভ নেই। তো বাবার দর্শন বাইরে থেকে নিলাম, তোমাদেরকে কিছুটা দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো। আর দেখো কত ভক্ত রয়েছে, প্রচুর ভক্ত। দেখো বারো হাজার পার করে গেছে বা পনেরো হাজার, পনেরো হাজার পার করে গেছে এখনই। তো আবার যদি এখনও উনত্রিশ তারিখ অবধি কিন্তু চলবে, তো দেখা যাক কত হয়, মেলের দিন এসে জানতে পারবো। তো এটুকুই এখন অবধি, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।